গুরুজি।
হ্যাঁ অপু, বলো, কোথা থেকে বলছো?
হ্যাঁ, আমি বাংলাদেশ চিটাগাং থেকে বলতেছি।
আচ্ছা, ঠিক আছে অপু। চলে আসি আজকে সরাসরি, আমাদের অনলাইন কনসালটেন্সি হলো একদম সরাসরি বাংলাদেশ থেকে। অপু, আজকে যেভাবে সরাসরি বলে দেওয়া হলো যে হ্যালোজিনের মতো লাইট লাগানোর কথা চলছে দক্ষিণ দিকে এবং একটা উত্তর পশ্চিম কোনায় একটা সম্পূর্ণ উঁচু একটা স্থানে প্লেসমেন্টের লাইট লাগিয়ে দেওয়া হয়েছে এবং পরপর বলে দেওয়া হলো যে অপু কালকের দিনে খাবারটাও পর্যন্ত মিস হয়েছে এবং সরাসরি বৌমা তোমার স্ত্রীকেও বলে দেওয়া হলো, বাংলাদেশের মতো জায়গায় সরাসরি ভাই বলে দেওয়া হলো বা পায়ে কয়েকদিন আগে চোট মেনশন করা হয়েছে বা পা। সমস্ত ঘটনা কি অপু, সমস্ত ঘটনা কি অপু মিলেছে?
হ্যাঁ, হ্যাঁ, গুরুজি, একদম সত্য। আমার গুরুজির ঘটনা মিলবে না তো কার ঘটনা মিলবে?
ঠিক, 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 ঠিক।
অনেক প্রতীক্ষার পর আমার গুরুজির মানে কি অ্যাপয়েন্টমেন্ট পেলাম।
একদম, একদম, একদম অপু, প্রচুর জায়গায় অ্যাপয়েন্টমেন্ট এমন ভাবে দাঁড়িয়ে আছে, সব পেন্ডিং হয়ে আছে।
2 মাস, 1 মাস অলরেডি মানে কি আপনার অ্যাপয়েন্টমেন্টের কোনো খালি নেই।
একদম, একদম, একদম। ঠিক, ঠিক, ঠিক আছে বাবা, ঠিক আছে। ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো অপু।